বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী 2025, তোমাদের যে পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে, ফলাফল প্রকাশ হওয়ার পরে অনেক শিক্ষার্থী আশানুরূপ যে তোমরা ফলাফল পাওনি, তোমাদের কিন্তু এখন বোর্ড যে চ্যালেঞ্জ বলে খাতা, তোমরা যদি বোর্ড পরীক্ষার রেজাল্ট যদি তোমরা চ্যালেঞ্জ করতে চাও, পুনর্নিরীক্ষণের যে বিষয়টা দাঁড়ায় সেই সুযোগ কিন্তু তোমাদের দিয়েছে। দেখো 11/7/2025 থেকে 17/7/2025 তারিখের মধ্যে, যেহেতু এবার তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ডে 68.09% শিক্ষার্থী এবার পাশ করেছে, তোমরা অনেকেই অকৃতকার্য হয়েছ বা আশানুরূপ রেজাল্ট পাওনি। তোমাদের সারা বাংলাদেশে এবার সকল বোর্ড মিলে 6 লাখের অধিক শিক্ষার্থী কিন্তু অকৃতকার্য হয়েছে। এই 6 লাখের অধিক শিক্ষার্থীর মধ্যে তোমরাও কিন্তু আছো। তোমরা যারা অকৃতকার্য হয়েছ, তোমরা যারা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাও, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। চলো তাহলে শুরু করা যাক। দেখো, দাখিল পরীক্ষা 2025 উত্তরপত্র মূল্যায়ন সংক্রান্ত আবেদনের সময় 11/7/2025 থেকে 17/7/2025 তারিখ পর্যন্ত। তোমরা যারা পুনর্নিরীক্ষণের আবেদন করতে চাও, তোমরা 11/7/2025 থেকে 17/7/2025 তারিখের মধ্যে কিন্তু এই আবেদনটি করবা। এই আবেদন তোমরা নিজেরাই করতে পারবা, যে কোনো একটা মোবাইল থেকে টেলিটক, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে, বাংলাদেশে অন্য কোনো টেলিযোগাযোগের মাধ্যমে হবে না, শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইলের থেকে উত্তরপত্র যে আবেদন, সে আবেদনটি করা যাবে। এই আবেদনটি করতে হলে তোমাকে প্রথমে মোবাইলের টেলিটক মেসেজ অপশনে যেতে হবে। যাওয়ার পরে তোমার RSC লিখে একটি স্পেস দিবা। তোমরা যেহেতু মাদ্রাসা বোর্ড, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো MAD লিখবা, একটা স্পেস দিয়ে MAD লিখবা, তারপর একটা স্পেস দিবা, রোল নম্বর লিখবা, তারপরে স্পেস দিবা, তোমরা যে সাবজেক্টের জন্য আবেদন করবা। দেখো যে সাবজেক্টের জন্য আবেদন করবা, যদি কুরআন মাজিদ ও তাফসীর হয় সেক্ষেত্রে 101, ইসলামের ইতিহাস 109, বা এভাবে লিখে দেখো তো তারা কিন্তু একটি মডেল দিয়ে দিচ্ছে, দিয়ে 6222 নম্বরে সেন্ড করতে হবে তোমাকে। প্রত্যেকটা পত্র, মানে একটি সাবজেক্টে যদি দুইটা পত্র হয় সেক্ষেত্রে তোমাকে 300 টাকা, যদি এক পত্রে এক পত্র থাকে তাহলে তোমাকে 150 টাকা, তার সাথে তোমার দুইটা মোবাইল SMS যে চার্জ সেটি 10-15 টাকা তোমার এক্সট্রা ভরতে হবে, মানে একটু বেশি পড়বে তোমরা 150 টাকার থেকে। এরপরে দেখো তোমাকে যে দুইটা SMS দিতে হবে, প্রথমে একটা SMS তোমরা সেন্ড করবা, করার পরে তোমাদের ওখানে বোর্ড কর্তৃক আরেকটা SMS তোমাকে কনফার্ম SMS দিতে হবে। একটা SMS send করার পরে তারা তোমাদের কাছে একটা SMS দিবে। দেখো সেই SMS, second SMSটি আবার যখন তারা SMS দেওয়ার পরে তারা একটা তোমাকে পিন নাম্বার দিবে, অবশ্যই পিন নাম্বার এবং যে পরীক্ষার নাম, বিষয় কোড, আবেদন ফি কী, কত কীভাবে দিয়েছো সেটা কিন্তু তারা দিয়ে দিবে। দেখো, তারপরে তোমার কি করতে হবে, আর সেকেন্ড যে এসএমএসটি দিবা, RSC লিখে একটি স্পেস দিবা, তারপরে ES, তারপরে স্পেস দিবা, পিন নম্বর দিয়ে তোমার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবা। দেখো আমি শেষ দেখিয়ে দিয়েছি, দিয়ে তুমি 16222 নম্বর, ঠিক প্রথম যে এসএমএসটি দিয়েছিলে ঠিক একই সেকেন্ড এসএমএসটি তুমি এই সেকেন্ড এসএমএস তুমি লিখবা RSC space ES লিখে যে পিন নম্বরটি তোমাদেরকে দিবে সেই পিন নম্বরটি, তারপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে 16222 নম্বরে পয়েন্ট করবে। দেখো আমি নিচে আবার একটু দেখিয়ে দিচ্ছি, এক বিশিষ্ট বিষয়ে 150 টাকা, যদি দুই পত্র বিশিষ্ট বিষয় থাকে তাহলে 300 টাকা। এসএমএস এর মাধ্যমে তোমার হচ্ছে দুটি বিষয়ে যেমন কুরআন ও হাদিস শরীফ 101 লিখতে হবে দুটি পত্র বিশিষ্ট যেটি, মানে তোমাকে যদি দুই পত্র বিশিষ্ট হয় অবশ্যই তোমাকে 300 টাকা বিল তাদের পেড করতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এখনও যদি না বুঝতে পারো অবশ্যই তোমরা নিচে কমেন্টস করবা, আর আমি অবশ্যই তোমাদেরকে কমেন্টসের উত্তর দিয়ে বুঝিয়ে দেবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।